20-25 জন ক্রিকেটার আছেন ইন্টারন্যাশনাল মানের, সো আসলে খুব বেশি কষ্ট না করলেও ফেরা যায় আউট অফ ফর্মে থাকার পরেও। আর একটা ব্যাপার, শান্ত খুব ট্রাই করছেন, সব মিলিয়ে আপনার কি বিশ্লেষণ?
এটি হচ্ছে শুভ সকাল। যেটি হচ্ছে যে আমাদের ক্রিকেটে আসলে ঠিকভাবে যে ক্রিকেটটা চলছে না, আমরা যেভাবে প্রস্তুতি নেওয়া দরকার, যেভাবে খেলোয়াড়দের তৈরি করা দরকার সেটি হচ্ছে না। আমাদের আন্তর্জাতিক অঙ্গনে আমাদের দলের যে পারফরমেন্স তাতে কিন্তু সেটি দেখা যায়। আমরা সবসময় কথা বলে থাকি, আমাদের দল যখন খারাপ করে, আমাদের আন্তর্জাতিক খেলায় যখন আমাদের টিমের পারফরমেন্স আমাদের প্রত্যাশার সঙ্গে মেলে না, তখন এর সমালোচনা করে থাকি। কিন্তু এটি আসলে ভাবা উচিত যারা এখন দেশে ক্রিকেট নিয়ে কাজ করেন, ক্রিকেট যাদের হাতে, তাদের ভাবা উচিত আরো অন্যভাবে। এবং খুব বেশি একটা সমস্যা নেই যে কিভাবে এটা করতে হয়, সেটার উদাহরণ আমাদের সামনে আছে, অনেক দেশ আছে আমাদের সাথে যারা যারা ক্রিকেট খেলে তারা কিভাবে প্রস্তুতি নেয়, কিভাবে তাদের প্লেয়াররা তৈরি হয়, সেই জিনিসগুলোর দিকে লক্ষ্য রাখা উচিত এবং সেভাবেই প্রস্তুতিটা নেওয়া উচিত। আমাদের যেটা হয় যে যখন একটা প্লেয়ার ভালো করছে তখন আমরা তাদেরকে বিভিন্ন দলে নিচ্ছি, বয়সভিত্তিক দলে নিচ্ছি, তারপরে তারা জাতীয় দলে চলে আসছে। কিন্তু প্রস্তুতিটা শুরু যে অনেক আগে থেকে করতে হয়, ছোটবেলা থেকেই করতে হয়, সেই জিনিসটা কিন্তু আমাদের নেই। 18 কোটি মানুষ, সেখানে এরকম ভালো মানের প্লেয়ার পাওয়া যাবে না, সম্ভাবনাময় প্রতিভা খুঁজে পাওয়া যাবে না, এটি কিন্তু নয়। এর জন্য যেটি দরকার সেটি হচ্ছে আমাদের ট্যালেন্ট হান্ট ধরনের কোনো ক্যাম্প করা, সারা দেশে প্রতিভা খুঁজে বের করা, এই জন্য স্কাউটিং করা, করে তাদেরকে ছোটবেলা থেকেই 6, 7, 8, 9, 10 বছর থেকে সম্ভাবনাময় তরুণ কিশোরদেরকে নিয়ে আসা, তাদেরকে ইয়ে করা, প্র্যাকটিস করা, তাদেরকে সেভাবে তৈরি করা, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাওয়া। এই কাজটি করতে হবে। এই কাজটি না করলে শুধু বড় হলেই আমরা বড় প্লেয়ারদেরকে এনে আমরা জাতীয় দলের রেজাল্ট পাবো সেটি হবে না। তবে এখন একটি ভালো কাজ হচ্ছে, সেটি হচ্ছে যে এইচপি টিমকে পাঠানো হচ্ছে অস্ট্রেলিয়ায়, এই দলের ট্যুর আছে। এই কাজটি কিন্তু আরো বেশি করা উচিত। আমাদের জাতীয় দলের জন্য পাইপলাইনে প্লেয়ার পেতে হলে তাদেরকে আন্তর্জাতিক এক্সপোজার দিতে হবে, তাদেরকে বিভিন্ন কন্ডিশনে বিভিন্ন শক্তিশালী দলের সঙ্গে খেলতে হবে। সেই জন্য এইচপি সারা বছরই তাদের জন্য আলাদা সিরিজ, আলাদা টুর্নামেন্ট করা উচিত এবং এ দলের নিয়মিত সফর করা উচিত বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে এ দলের সঙ্গে খেলা উচিত। এই কাজগুলো যদি না করা হয় তাহলে আসলে প্লেয়ার ওইভাবে বেরোবে না। এই দেখুন, অনেকদিন পর পর আমরা টেস্ট খেলি, এই বছর হয়তো অনেকগুলো টেস্ট হবে। তো এই গ্যাপ দিয়ে এটার জন্য যে প্রস্তুতি নেওয়া নিয়েই ভালো করবেন সেটা কোনো কারণ নেই। আর যেটা
সেটা আসলে বাস্তবসম্মত চিন্তাও নয় বা এক্সপেক্ট করাও যায় না যে এতদিন পর পর খেলছে বা তাদেরকে আসলে নিজেদেরকে প্রিপারেশন করার সে সুযোগটাই বা তারা কোথায় পাচ্ছে। আমরা শান্তকে দেখছিলাম, শান্ত তো আসলে ওয়ার্ল্ড কাপে নেতৃত্ব দিলেন, তিনি আসলে সেভাবে পারফর্ম করতে পারেননি। এইটা তার জন্য একটা কামব্যাক সিরিজ হতে যাচ্ছে পাকিস্তানের বিপক্ষে। আপনার কাছে কি মনে হয়, মানে একজন ক্রিকেটার এমন একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছেন যাকে নিয়ে অনেক বেশি কথা হচ্ছে এবং তার আসলে কিছু করারও নেই, এই দলটারই এমন একটা দলেরই আসলে তিনটা ফরম্যাটের ক্যাপ্টেন্সি তাকে নিয়ে যেতে হচ্ছে, সেখান থেকে তার কামব্যাক করার কতটা সম্ভাবনা দেখছেন?
এই পরিস্থিতিতে যেটা হয়েছে, বাংলাদেশ দলে এখন যে অবস্থা আছে এবং বাংলাদেশ দলের খেলোয়াড়দের ইন্ডিভিজুয়ালি যে এক্সপিরিয়েন্স, সেটি কিন্তু তাদের জন্য খুব ইতিবাচক নয়। ওয়ার্ল্ড কাপে তারা যা খেলেছেন, তাদের পারফরমেন্সে ঘাটতি আছে, তারা তাদের মান, তাদের যে সামর্থ্য আছে সে সামর্থ্য অনুযায়ী খেলতে পারেননি। ফলে যুদ্ধটা কিন্তু অন্যরকম। এই প্লেয়াররা এখন তাদের প্রতি খুব আস্থাবান হতে পারবেন না নিজের প্রতি, তারা ফিরে এসে ফর্মে ফিরে আসার চেষ্টা করবেন এবং সেই যুদ্ধটাই বড় যুদ্ধ। তারপর পাকিস্তানের মতো দলের সঙ্গে টেস্টে একটা পুক্ত পরিপক্ক দলের সঙ্গে খেলা, সেটি আরো কঠিন ব্যাপার। ফলে এখন যে প্রাথমিক লক্ষ্যটা যেটা হবে এবং বাংলাদেশ দলে আমার মনে হয় যেটি হবে বাংলাদেশ দলের খেলোয়াড়দের, তারা নিজেরাই নিজেদেরকে ফিরে পাওয়ার লড়াই করবেন। এই লড়াইটি হবে তাদের মূল ব্যাপার। টেস্টটি হয়তো পরে তাদের দ্বিতীয় টার্গেট হবে এবং সেই ক্ষেত্রে এই মানসিক অবস্থা থেকে ফিরে আসার জন্য তাদের আসলে করা কিছু নাই, নিজেরা যেটা চেষ্টা করছেন সেটি। এবং বাংলাদেশে যেটি বলছিলেন আপনাদের রিপোর্টে যেটা বলা হচ্ছিল যে আমাদের খুব বেশি ভালো মানের আন্তর্জাতিক ক্রিকেটার নেই, আন্তর্জাতিক ক্রিকেটার ওই মানে নেই বলে প্রতিদ্বন্দ্বিতাও নেই, ফলে যারা আছেন তারাই থাকছেন এবং পারফর্ম খারাপ করার পরও থাকছেন। এটিও এক ধরনের মানে নেগেটিভ ব্যাপার, যেটা আমাদের প্লেয়ারদের জন্য অন্যরকম রেজাল্ট নিয়ে আসে। আপনি দেখুন, চেষ্টা করতে হবে আমাদের, সুযোগ দিতে হবে অন্যদেরকে। ভারতের মতো দলটি দেখুন বিশ্বকাপ খেলে দেশে ফিরেছে, জিম্বাবুয়ের সঙ্গে তারা একটা সিরিজ খেলছে, সেই সিরিজে তারা হেরে গেছে। হেরে যাওয়ার কারণটা হচ্ছে সিরিজের প্রথম ম্যাচে তারা হেরে গেছে, কারণটা হচ্ছে তারা একটা একেবারে দ্বিতীয় সারির দল পাঠিয়েছে, নতুন প্লেয়াররা সেখানে আছেন এবং সেই প্লেয়াররা প্রথম ম্যাচটি হেরে গেছে, দ্বিতীয় ম্যাচে কিন্তু তারা ফিরে এসেছে এবং ভারতের ভবিষ্যতের তারকা কিন্তু সেই দেখা যাচ্ছে, সম্ভাবনা সেখানে দেখা যাচ্ছে। এই ধরনের সুযোগ কিন্তু দিতে হবে। যারা খারাপ করছেন তারা তো খারাপ করছেন, কিন্তু সেই তারকা নামের মধ্যেই আটকে থাকতে হবে। এটা না করে অন্য কাউকে সুযোগ দিলে, আমাদের দলে দেওয়া হচ্ছে সুযোগ, কিন্তু তারা কাজে লাগাচ্ছেন না, কাজে লাগাতে পারছেন না সেই সুযোগটা। কিন্তু তারপরও আরো যদি সম্ভাবনা যা আছে আমাদের পাইপলাইনে, তাদের মধ্যে কারো যদি সুযোগ দেওয়া হয়, হঠাৎ করে যদি আমরা দু একটা সম্ভাবনা প্লেয়ার পাই, সেটি এখন আমাদের ভরসা। এছাড়া তো আর করা কিছু নেই।
নিশ্চয়ই, সে কারণেই তো আসলে সাইফুদ্দিন খুব ভালো করেই জানেন যে তার ফেরাটা আসলে খুব বেশি সময়ের ব্যাপার না। কোনো একজন পেসার অফ ফর্মে চলে যাবেন বা কোনো একজন ব্যাটার অফ ফর্মে চলে যাবেন, তখন হয়তো টেল এন্ডার হিসেবে তার জায়গা হয়ে যেতে পারে। আপনি আসলে ভারতের এক্সাম্পল দিচ্ছিলেন, ভারতের তাদের তো আসলে সেকেন্ড টিম রেডি অনেক আগে থেকে আমরা দেখেছি। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে তারা এর আগেও অ্যাওয়ে সিরিজ খেলতে গিয়েছে, হারুক জিতুক, বাট তাদের সেই সামর্থ্য হয়েছে। কিন্তু আমরা কেন আসলে পারছি না? আরেকটা দল না ঠিক, আমাদের প্রত্যেকটা পজিশনের জন্য একজন দুজন করে ব্যাকআপ প্লেয়ার কেন পাচ্ছি না?
না, সেটা হচ্ছে যে আমরা তো আগেই বলেছি যে আমরা জানি যে আমাদের ওইভাবে ব্যাকআপ প্লেয়ার নেই, কিন্তু যারা আছে তাদেরকে সুযোগ দিতে হবে। তাদেরকে সুযোগ দিলে দেখা যাবে হয়তো এর মধ্যে খারাপ করবে। যেমন ভারত প্রথম দলটা ওয়ার্ল্ড কাপ খেলে এসছে দল, সেই দল হেরে গেছে পশ্চিম মানে জিম্বাবুয়ের মতো দলের কাছে। তখন তো রেজাল্টে লেখা থাকবে না যে ভারতের এটা দ্বিতীয় দল, এটা তো জাতীয় দলের একটা প্রশ্ন। কিন্তু তারা কিন্তু সেই রিস্কটা নিয়েছে, তারা সেই উদ্যোগটা নিয়েছে। আমাদেরও এই ধরনের একটা প্রচেষ্টা নেওয়া উচিত, যাতে আমাদের পাইপলাইনে যাই আছে তাদেরকে একটা সুযোগ দেওয়া, একটা দ্বিতীয় দলকে কোথাও কারোর সাথে অপেক্ষাকৃত কম শক্তিশালী দলের সঙ্গে খেলার ব্যবস্থা করা, খেলতে দেওয়া, যাতে আমাদের একটা দ্বিতীয় দল তৈরি হয়, সেই কাজটি করতে হবে। শুধু আমরা যদি কয়েকটা নামের মধ্যে আটকে থাকি তাহলেই হবে না। ঠিক আছে, সবাই বলছেন, আমরাও জানি যে হ্যাঁ আমাদের বিকল্প নেই, ওরকম বিকল্প নেই, কিন্তু যে যারা আছে তাদেরকে সুযোগ দিলে যদি আমাদের কিছু পাওয়া যায়, সেটি এখন চেষ্টা করতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই। কিন্তু যে জিনিসটা হচ্ছে একেবারেই আমাদের এই যে প্রসেসটা, সেই প্রসেসটা ঢেলে সাজাতে হবে, আমাদের হান্টিং করতে হবে। আপনি দেখুন, আমরা বলি যে আমাদের ভালো লেগ স্পিনার নেই, লেগ স্পিনার নেই, কিন্তু সম্প্রতি সারা দেশ জুড়ে একটা লেগ স্পিনার হান্ট হয়েছে, ক্যাম্প হয়েছে। এখন ক্যাম্পে যারা আছেন বলা হচ্ছে যে অনেক সম্ভাবনাময় লেগ স্পিনার ওখানে পাওয়া যাচ্ছে, ভবিষ্যতে আমরা হয়তো ভালো লেগ স্পিনার পাবো। তো এই ধরনের সারা দেশ জুড়ে আমাদের স্কাউটিং করতে হবে।
এই ধরনের টুর্নামেন্ট আসলে করতে হবে। এবং আপনাদের সাথে যখনই কথা হয় তখনই আসলে বলেন যে ক্রিকেটটাকে ঢেলে সাজাতে হবে, ঢাকা থেকে অ্যাটলিস্ট সরাতে হবে। শুধু ঢাকা কেন্দ্রিক ক্রিকেট রাখলে কখনোই একটা দেশের ক্রিকেট এগিয়ে যেতে পারে না। এই সিস্টেমের যে গলদ সেইটাকে আসলে শুধরাতে হবে, তাহলেই হয়তো আমাদের যে সংকটটা আছে সেই সংকটটা কাটার একটা পথ তৈরি হবে। মাহমুদ হোসেন শামীম, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা দেশি ক্রিকেট নিয়ে কথা বলছিলাম, আমাদের সাথে এই আলোচনায় এতক্ষণ যুক্ত।